ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়। প্রথমেই জেনে নেব দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি ব্রতের দিন ও সময়। এই বছর মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, বাংলার তেরোই ফাল্গুন পালন হচ্ছে। এবার জেনে নেওয়া যাক শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে। ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সকাল নটা বিয়াল্লিশ মিনিটে শুরু হচ্ছে চতুর্দশী তিথি এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন ছাব্বিশে সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন সকাল আটটা একত্রিশ মিনিটে। অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রে মহাশিবরাত্রি ব্রতটি পালিত হবে। মহাশিবরাত্রির রাত্রে চার প্রহরে চারবার দেবাদিদেব মহাদেবের পূজা করতে হয়। প্রথম প্রহরে নম ঈশানায় নম বলে দুধ দিয়ে পূজা করতে হবে। দ্বিতীয় প্রহরে দই দিয়ে নম অঘোরায় নম মন্ত্রে পূজা করতে হবে। তৃতীয় এবং চতুর্থ প্রহরে ঘি এবং মধু দিয়ে নম বামদেবায় নম এবং নম সদ্যজাতায় নম মন্ত্রে পূজা করতে হবে। এই বছর মহাশিবরাত্রির পারণ হবে সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। মহাদেবের প্রিয় ফুল হলো আকন্দ ধুতুরা। মহাদেবের পূজায় অবশ্যই বেলপাতা ব্যবহার করবেন। এই দিন সারাদিন সারা রাত নম শিবায় নম এই পঞ্চাক্ষর মন্ত্র অতি অবশ্যই জপ করবেন। এছাড়াও সারাদিন শিব নাম জপ করে কাটান এবং এই দিন উপবাস করতে পারলে ভালো হয়। একান্ত যদি উপবাস না করতে পারেন তাহলে ফল খেয়ে এই দিন কাটান। আর পরের ভিডিওয় মহাদেবের মহাশিবরাত্রি ব্রতে ব্যাধের যে কাহিনীটি, সেই কাহিনীটি আপনাদের বলবো। আজকে এই পর্যন্তই। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার সকলে মন থেকে বলুন har har mahadev, শিব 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 শম্ভু মহাদেব।